আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই বৃষ্টির দিনে আমি চলে গেলাম একটা নার্সারিতে, সাথে আমার বান্ধবীকেও নিয়ে নিয়েছি, কারণ একলা গেলে তো ভালো লাগে না কোথাও, তাই হচ্ছে বান্ধবীকে টেনে হিঁচড়ে নিয়ে গেছি নার্সারি দেখাতে, মানে জোর জবরদস্তি আর কি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। দেখেন কত পরিমাণ বৃষ্টি পড়ছিল। যখন কলেজে যাওয়ার জন্য বের হয়েছিলাম তখন আকাশ একদম পরিষ্কার ছিল, কিন্তু হঠাৎ করেই এত জোরে বৃষ্টি চলে এলো, ভাবতেই পারলাম না। তো বৃষ্টিতে কিন্তু গাছপালাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এই বৃষ্টিতে গরম গরম বিরিয়ানি খাওয়া তো চলে। তো বৃষ্টির মধ্যে বসে পড়লাম রাস্তার ধারে বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানিগুলো কিন্তু অনেক মজা ছিল, আর বিরিয়ানিগুলো প্রাইস ছিল মাত্র 30 টাকা। 30 টাকা অনুযায়ী কিন্তু বিরিয়ানি খুবই মজার ছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে নিউ মার্কেটের মোড়ে। তো আমরা বিরিয়ানি খাওয়া শেষ করে চলে গেলাম নার্সারির উদ্দেশ্যে। তো প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ রাস্তাটা খুবই সুন্দর ছিল, তাই হচ্ছে গাড়ি না নিয়ে হেঁটেই যাচ্ছিলাম। আর আমাদের পকেটে সত্যি বলতে টাকা ছিলই না যে গাড়ি করে যাব, তাই হচ্ছে দুজন রাস্তার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বৃষ্টির মধ্যে। আমি ছাতা না নিলেও আমার বান্ধবী কিন্তু ছাতা নিয়েছিল, বুদ্ধিমতী মেয়ে। দুইজনে মিলে চলে গেলাম নার্সারিতে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমরা বাইরে থেকে দেখছিলাম যে খুব সুন্দর লাগছিল, তাই হচ্ছে আমরা ঢুকে গেছি ভিতরে। দেখেন কত সুন্দর, সব দিক দিয়ে একদম প্রাকৃতিক। এটা হচ্ছে উপর থেকে নিচে নামতে হবে, তাই হচ্ছে উপর থেকে নিচে নামছিলাম। উপর থেকে নিচে নামা খুবই সহজ, তবে নিচ থেকে উপরে ওঠা খুবই কঠিন। একদম পাহাড়ে উঠতে যেরকম লাগে এটাও এরকম লাগছিল। আসার সময় তো উঠতে হয়েছে, তখন খুবই কষ্ট হয়েছিল। তবে জায়গাটা এতই সুন্দর যে সব কষ্ট ভুলে গেছি পুরা। এখানে প্রচুর রকমের ফুল ফল গাছ আছে, আর কি সুন্দর করে ডেকোরেশন করছে দেখেন ওরা। এগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। কারো মন যদি খারাপ থাকে কখনো, তারা যদি এগুলো দেখে তাহলে তাদের মন ভরে যাবে। এদিকে একটা গেট ছিল, তবে আমরা গেটটা খেয়াল করি না, তাই হচ্ছে আমরা অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। তাই হচ্ছে আমাদের প্রচুর কষ্ট হয়েছিল, কারণ উপর থেকে নিচে নামতে তো অনেক কষ্টই হবে, আর অনেক দূর হাঁটতেও হয়েছিল। যাই হোক, গাছপালা দেখার পরে কিন্তু মুডটা পুরো ভালো হয়ে গেছে, সব কষ্ট দূর হয়ে গেছিলো। দেখেন চারিপাশে কত সুন্দর, দেখে কি মনে হচ্ছে এটা নার্সারি, দেখে মনে হচ্ছে একদম প্রাকৃতিকভাবে গাছ লাগানো, কিন্তু সব গাছগুলো কিন্তু টবের মধ্যেই ছিল, খুব সুন্দর লাগছিল। আমার বান্ধবী তো এখানে ফুল গাছ দেখে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়লো, আমাকে তো ক্যামেরাম্যানই বানিয়ে দিছে। মানে একটা ছবি সুন্দর হলে হলো, তাকে ক্যামেরাম্যান বানিয়ে দিতেই হবে। আর এখানে এত সুন্দর সুন্দর গাছগাছালি ছিল, ছবি না তুলেই পারছিলাম না। ওকে কি বলবো, আমি নিজে মনে হয় 100টার উপরে ছবি তুলে ফেলছি, এতই সুন্দর। হাঁটতে হাঁটতে নার্সারির মাঝখানে এমন একটা দৃশ্য দেখছি, আমি আর আমার বান্ধবী পুরো হাসতে হাসতে শেষ। যাই হোক, ওটা ওদের পার্সোনাল ম্যাটার, ওইদিকে আমরা আর গেলাম না, আমরা এদিক দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল দেখছিলাম। গাছটা পুরো ফুলের মতো দেখতে, অনেক সুন্দর লাগছিল।
আর ও বলল, তোকেও একটু ভিডিও করে দিই। আর দেখেন পুরো আমরা ভিজে গেছি একদম, মানে বান্ধবী ছাতাতে ঢোকা আর ছাতা না নিয়ে যাওয়া সেম কথা আর কি। মানে আপনি যদি বান্ধবী ছাতাতে ঢোকেন তাহলে যে পরিমাণ ভিজবেন, ছাতা না নিয়ে গেলে তার থেকে কম ভিজবেন। মানে এটা হচ্ছে আমার অভিজ্ঞতা আর কি। তো দুজন দেখছিলাম, ও বলছে, "দেখ পায়ে হাঁটতেছি, রাস্তাটা কি সুন্দর।" আমি বলছি, "হ্যাঁ, সব কিছু সুন্দর, আমি আর তুই ছাড়া সব সুন্দর।" প্রকৃতিটা খুবই ভালো লাগছিল। আমরা ওইখানে কিছুক্ষণ বসেছিলাম। এখানে বেশিক্ষণ বসি নাই, কারণ হচ্ছে ওইখানে কিছু অপ্রস্তুতিকর দৃশ্য দেখে ফেলছি, তাই হচ্ছে আমরা আর ভিতরে গেলাম না আর কি। কিন্তু দেখেন কত সুন্দর করে নার্সারিটা সাজিয়ে রাখছে। আর এখানে যে আঙ্কেলটা ছিল ওইটাও আমাদেরকে সাহায্য করছিল, আমাদেরকে বলছিল কোনটা কী গাছ আর কোনটা কোন কাজে লাগে, ওই সব কিছুই। এটা দেখে নার্সারি মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম ডেকোরেট করে রাখছে। ওদের অনেক সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, দেখে মনেই হচ্ছে না যে নার্সারি। দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এখানে তো অনেকগুলো গাছ ছিল যেগুলো আমি জীবনে প্রথমবার দেখছি। আর এই পাতাগুলো এত সুন্দর, ফুলকেও হার মানাবে। আর উপর থেকে বৃষ্টি পড়ছিল, সব পাতা ভিজা ভিজা, অনেক সুন্দর লাগছিল। এই গাছটা আমার বেশি সুন্দর লেগেছে, তবে এটা কি গাছ আমার নাম জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। এখানে অবশ্যই ঘুরতে যেতে পারেন, এটা হচ্ছে ডিসি হিলের ওইখানে। ডিসি হিলের ভিতরে ঢুকলে আপনারা নার্সারিটা দেখতে পাবেন, অনেক সুন্দর। এখানে যে আঙ্কেলটা ছিল, আঙ্কেলটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল পুরো নার্সারিটা। নার্সারিটা কিন্তু বিশাল বড় ছিল। আর আমার কিন্তু খুবই ভালো লাগছিল, আঙ্কেলটা আমাদেরকে সুন্দর করে করে ঘোরাচ্ছিল। দেখেন পুরো কাদা কাদা হয়ে গেছে সব দিক দিয়ে। জীবনে কিছু করি বা না করি, প্রচুর ঘুরতে হবে, কারণ ঘুরতে আমার অনেক ভাল লাগে। আর হচ্ছে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে কারই না ভাল লাগে। আপনারা অবশ্যই যেতে পারেন এই নার্সারিগুলোতে। নিউ মার্কেট এলে যে কেউ দেখিয়ে দিবে এই নার্সারিগুলো। তো নার্সারি দেখা শেষে আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো। আর বাসায় যেতে যেতে প্রায় রাত হয়ে যাবে, তাই হচ্ছে বেরিয়ে পড়লাম দুজনেই। নার্সারি ছেড়ে আসতে মনই চাচ্ছিল না, কিন্তু কি আর করার, নার্সারিটা তো ছেড়ে যেতেই হবে, বাসায় তো যেতে হবে, তাই হচ্ছে চলে যাচ্ছিলাম। সাথে দেখছিলাম কত সুন্দর সুন্দর গাছগাছালিগুলো। এটা পুরো দেখে বোঝারই উপায় না যে এটা নার্সারি, কিন্তু এটা আসলে একটা নার্সারি। এত সুন্দরভাবে ওরা মেনটেন করেছে, মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিল এগুলো দেখতে। আমি আর আমার বান্ধবী তো প্রচুর মজা করেছি। আজকের দিনটা আমাদের সারা জীবনই মনে থাকবে। আল্লাহ হাফেজ।